এক নম্বর প্রশ্ন, সে বগুড়া গিয়েছিল, এটা সত্যি। রমজানের মধ্যে বগুড়া গেছিল। আব্বা তখন একটু ভালো ছিল। ঢাকার পরে আমরা যে মেডিকেলে যখন ছিলাম সেই দিন যাওয়ার পরে সেই আব্বা তখন বাসায় ছিল। তারপর যে মেডিকেলে আমরা ভর্তি করার পরে উনি যেদিন আসে তার একদিন আগে মনে করেন যে মেডিকেলে একদিন গেছিল, বাসায় গেছিল, আচ্ছা গেল। সে থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো। আসার পরে যখন ঢাকায় বললো আপনি, ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে, সেরে গেল। আর যে উনি যে বলতেছে আমি মিউজিক ভিডিও করিনি, আমার বাবা যেদিন মারা যায় এবং তার আগে যে মা মনে করেন সে মিউজিক ভিডিও, সে আমার বউ তো আগে কোনো মিউজিক ভিডিও করলো, আমি তো জানতাম সে মিউজিক ভিডিও কবে করছে না করছে। এবং যে ছেলের কথা বললেন, যে চ্যানেলের কথা বললেন, তারিখগুলো ফলো করবে। আমার বাবা মারা গেছে 15 তারিখে, 15 তারিখ 14, 12, 13, 10 এই তারিখগুলো ফলো করবেন আপনি। তার এই তারিখগুলো কবে সে লাইভ ভিডিও আছে শুটিং করতেছিল পেজে তাদের, তারপরে ভিডিওগুলো আপলোড করছে কবে কবে করে তা, এবং তাদের মনে করেন এইগুলো জিনিস দেখলে আপনি বুঝাবেন। 8 মাস সেই দিলে আমি তো মনে করেন ওই নিউরোসাইন হসপিটাল থেকে ওই মেয়েকে আমি জোর অবমন করে বের করে থাকি। নিউরোসাইন হসপিটাল 6 তলায় 20 নম্বর কেবিনে আমরা ছিলাম। আপনারা এই জায়গায় সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই বলবেন যে হিরো আলম বউ রিয়া মনি এই জায়গায় যাচ্ছিল, আর সে বলে এক থেকে আলম ভাইকে বের করে দিয়েছিল ক্যাসালগঞ্জে, এই ধরনের কোনো অভিযোগ আপনারা বলতে পারবেন? আচ্ছা গেল। এখন রিয়া মনি ওই মেয়ের ছবি ছাড়ে বলতেছে হিরো আলমের বউ, হিরো আলম চতুর্থ নম্বর বউ, হিরো আলম এটা প্রচার করে, এটা রিয়া মনি প্রচার করতেছে। তা আমার কথা, ওই মেয়ে যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা, ওই মেয়ের তো একটা ফ্যামিলি আছে, সংসার থাকে। ওই মেয়ে এখন যখন বলতেছে যে কেউ তো জিজ্ঞেস করে আপনি বলে রিয়া মনি বউ, কহ রিয়া মনি তো বলে আমি বউ, তা আমি বলতে সমস্যা কি? তা তুমি তো তাকে যে বলাও দোষ তো আর আমার নাই এ জায়গা। আমার কথা, আমি বিয়ে করলে তুমি কাগজ দেখাবা, বের করো ওই টাকা দেখা বিয়ে করে, আমি তো অবৈধ কাম করে সেই জিনিসটা তথ্যগুলো তুলে ধরো। আমি যেরকম আপনি প্রমাণ ছাড়া কথা বলছি, এই প্রমাণগুলো দুই এক একটা প্রমাণ দিয়ে আপনি সেটা কথা বলতে বলি, তাহলে আপনার যে শাস্তি দেবেন আমি মাথা পেটে নেবেন। এটা প্রতিটা শোনেন, আমি দুর্বল বুঝলাম, এটা আমার বাদেও বাংলাদেশে এই যাবৎ যত মেয়ে ডিভোর্স দিতে প্রতিটা ছেলে একটা ডিভোর্সে অত্যাচার বলছে তার চরিত্র খারাপ, সে অন্য মেয়ের সাথে আসক্ত, সবকটা পুরুষই এরকম। কোন মেয়ে দেখেন তো একটা মেয়ের নাম বলেন, এই মেয়ে বলছে আমি আমার সাথে ভালো দেয়, আমরা ইচ্ছে করে দুইজনে ডিভোর্স হয়ে গেলাম, একটা মেয়ের নাম বললি তো বাংলাদেশে। কারণ কেউ কয়েকদিন পর পরই সে রিয়া মনি ওই ছেলের সাথে কাজ করার জন্য খালি ফোন দেওয়ার কাছে যোগাযোগ করে। এর আগে ওই ছেলেকে আমি নিজে ফোন করে করছি, এ তুই হলে যে ওর সাথে তুই করে দিন গান করবি না, আমি ওই ছেলেকে কিন্তু মানাও করে দিচ্ছি। পরে কিন্তু ওই ছেলে আমার কথা শোনেনি। রিয়া করছে, রিয়া মনে মনে করে পরে মনে করে আমি যখন দেখতে সুযোগ করল না, রিয়া মনে সুযোগ খোঁজে যে আমি কোন টাইম ওর সাথে ক্যাসাল হয় একটু, এই জিনিসটা সে কাজে লাগায়। সেই এই ইস্যুটা পেলেই সে বারে আর মেয়েদের বিভিন্ন জায়গায় সে মনে করে কাজ করে। সে ঘরের দল বউ হয় যে তুই যার সাথে কাজ করছে ওই ছেলে মনে করেন এই জায়গাতে আসে, ভালো লাগা ভালো জন্ম হয়েছে বিয়ে উপর আলসারকে বলতে পারে না। সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকে আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলম মনে আমি একটা বউ থাকতে স্বামী আরেকটা কেন বিয়ে করলো? আমি তো আমার জীবনে সব করে স্ত্রী বলে দিলাম, আমার বউগুলো কি কারণে চলে গেল, কেন কি কারণে ঘটনা ঘটছে? দিন শেষে কিন্তু পুরুষের উপর ডিস্টার্ব হবে, তুই চরিত্র খারাপ, তুই মনে করা হলো যে তোর কারণে বউ চলে গেছে, এটাই কিন্তু পুরুষের উপর। ওটা মনে কোনোদিন ইচ্ছে ছিল না তার সাথে আমার বিয়ে হবে, হয়ে গেছে, ওর কোনো ইচ্ছে ছিল না। এখন আল্লাহ পাক, আপনি তো জানেন যেহেতু আমার দুইটা বাচ্চা, একটা মানে তিনটা বাচ্চা, দেখার জন্য তো অবশ্যই একটা গায়ে একটা মেয়ে লাগবে। তো এবার তো কোনোদিন বিয়েও সাথে করে তো মিডিয়ার কোনো মেয়ে বিয়ে করবো না, এটা নিশ্চিন্তে থাকে। করে তো ধরা খাইলাম। তো আমি তো কাজ করতে করতে আমার একটা জুটি প্রয়োজন ছিল, আমি তো সেই জুটি হিসেবে কাজ করতে করতে বিয়েটা হই। জুটি বানাবো কিন্তু বিয়ে করবো না, এটা আপনাকে লিখে দেবো আর কি।